আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায়, জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের গুজব চালিয়েছিলেন জামাত, বিএনপি, আসিফ নজরুল, ইলিয়াস হোসেন কিংবা পিনাকি ভট্টাচার্যের মতো ব্যক্তিরা। আরও ছিলেন কিছু সুশীল বাবুরা। ওই সকল সুশীল বাবুরাও অনেক ধরনের প্রপাগান্ডা ছড়িয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু আজকের দিনে এসে ভারতের সঙ্গে যে সকল অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল শেখ হাসিনাকে, বাংলাদেশ আওয়ামী লীগকে, আজ পর্যন্ত তো একটি অভিযোগ তাদেরকে দেখলাম না যে খণ্ডাতে, কিংবা যে সকল অভিযোগ করা হয়েছিল যে ১২ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছেন, এই আসিফ নজরুলই তো এই কথা বলেছিলেন যে ১২ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ যুবক বেকার পড়ে আছে, বাংলাদেশ থেকে ভারতীয় এই সকল অবৈধ লোকেরা এসে টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার দেশের নাগরিকরা আমাদের দেশের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। কিন্তু এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূসের সরকারে এই আসিফ নজরুল তো একটি উপদেষ্টার চেয়ার নিয়ে বসে আছেন। আজ পর্যন্ত কি আপনারা দেখতে পারলেন যে আসিফ নজরুল একজন ভারতীয়কে চাকরিচ্যুত করতে, কিংবা আজ পর্যন্ত কি তিনি দেখাতে পারলেন বাংলার মানুষকে যে দেখেন আমি একজন ভারতীয়কে চাকরিচ্যুত করলাম, এই শেখ হাসিনার আমলে বাংলাদেশে চাকরি করত? এই ইলিয়াস, পিনাকি, জামাত, বিএনপি শেখ হাসিনার নামে আরেকটি অপপ্রচার চালিয়েছিলেন যে তিনি নাকি দেশকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছিলেন, বা তিনি নাকি বাংলাদেশের সাথে যে সকল চুক্তিগুলো ভারতের সাথে হয়েছিল ওই সকল চুক্তিগুলো নাকি গোলামি চুক্তি, ওই সকল চুক্তিগুলো নাকি দেশবিরোধী চুক্তি, ওই সকল চুক্তিগুলো নাকি বাংলাদেশের মানুষের অধিকার হননের চুক্তি। তো আজ পর্যন্ত ইলিয়াস, পিনাকি তাদেরকে আমরা দেখলাম না, কিংবা যে সকল সুশীলরা বলেছিলেন ওই সকল সুশীলগুলোকে বলতে দেখলাম না যে তাদের সরকার এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূসকে একবারের জন্য বলতে যে এই চুক্তিগুলো আপনারা বাতিল করেন, এই চুক্তিগুলো দেশ বিরোধী চুক্তি, এই চুক্তিগুলো গোলামি চুক্তি। আজ পর্যন্ত তো একটি চুক্তিও বাতিল হতে দেখলাম না। এই আদানির থেকে বিদ্যুৎ কেনা নিয়ে অনেক ধরনের প্রপাগান্ডা ছড়িয়েছিলেন এই ইলিয়াস, পিনাকি, জামাত, বিএনপি কিংবা সুশীলরা। কিন্তু আশ্চর্যের বিষয় আজকে দেখতে হয় যে এই ১৮ মাস পরে আদানি থেকে বাংলাদেশ আওয়ামী লীগ যে দামে বিদ্যুৎ ক্রয় করতেন তার ২ গুণ দামে এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূসকে আদানি থেকে বিদ্যুৎ ক্রয় করতে। আমরা আরো দেখতে পাই যে ভারতে হাজার হাজার মেট্রিক টন ইলিশ পাঠানো হচ্ছে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য, আম পাঠানো হচ্ছে, যে আম আবার নরেন্দ্র মোদি গ্রহণ না করে লাথি মেরে ইউনূসের গালে ছুঁড়ে মারলেন। এই ধরনের জিনিসগুলো আমরা আজকে দেখতে পাই। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক ধরনের অনেক প্রোপাগান্ডা ছড়িয়েছিল তারা ভারতকে নিয়ে। তারা ভারতকে বলতো যে ভারত নাকি বাংলাদেশকে চুষে খাচ্ছে, কিন্তু আজকের এই দিনে আমরা এসে দেখতে পাই যে ইউনূস কিভাবে বাংলাদেশটাকে যুক্তরাষ্ট্রের কাছে বিলিয়ে দিচ্ছে। আমরা আজকের এই দিনে দেখতে পাই যে জামাত কিভাবে এই পাকিস্তানের কিংবা এই কাতার এগুলোর এই সকল দেশ চীনের পা চেটে খাচ্ছে। আমরা দেখতে পাই বিএনপি কিভাবে যুক্তরাষ্ট্র, পাকিস্তান কিংবা চীনের কথা মতো উঠছে আর বসছে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য। যদি বিএনপি দেশের জন্য একটু ভাবে বা দেশের স্বার্থের কথা ভাবে, দেশের মানুষের স্বার্থের কথা ভাবে, আজ পর্যন্ত কেন দেখলাম না যে দেশে এত অন্যায়, অবিচার, অনাচার ঘটিয়ে ফেলছে এই ফ্যাসিস্ট ইউনূস, কিংবা এই ফ্যাসিস্ট ইউনূস দেশকে যেভাবে যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিচ্ছে, এ নিয়ে একটি প্রতিবাদ করতে আমরা বিএনপির কোনো একজন নেতাকেও দেখলাম না। আজকে বিএনপি হ্যাঁ ভোট না ভোটের পক্ষে প্রচার করছেন। বিএনপির নেতা জনাব তারেক রহমান হ্যাঁ ভোটের জন্য প্রচার করছেন। তিনি কি ভুলে যান যে হ্যাঁ ভোট মানে কি? হ্যাঁ ভোট মানে যে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলা, বাংলাদেশের ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলা। তিনি কি ভুলে যান যে বাংলাদেশটা ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে? তিনি কি শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য ইউনূসের পদলেহন করছেন? তাকে আমার এই প্রশ্নটুকু, যদি কোনো বিএনপির ভাই এই ভিডিওটি দেখে থাকবেন অবশ্যই এই প্রশ্নের উত্তরটি দিবেন। আজকের এই দিনে এসে আমরা বলতে হয় যে আমার দেশের সাধারণ মানুষগুলোকে কিভাবে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়ে একটি দেশের বৈধ সরকারকে উৎখাত করা হয়েছিল। আমরা আজকের দিনে বলতে চাই যে এই ফ্যাসিস্ট ইউনূস কিংবা তার জঙ্গি সমর্থকরা কিভাবে মানুষগুলোকে ভুল বুঝিয়ে এই মানুষগুলোর ঘাড়ে বন্দুক ঠেকিয়ে মানুষ হত্যা করে তারা আজকে ক্ষমতার চেয়ারে বসে এক একজন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, আর ওই সাধারণ মানুষ তিন বেলা খেতে কষ্ট হয়। সাধারণ মানুষের আজকে নাবিশ্বাস। আজকের দিনে এসে মানুষ আস্তে আস্তে উপলব্ধি করতে পারছেন যে তারা চক্রান্তের শিকার। যে চক্রান্তের কথা তারা নিজের মুখেই স্বীকার করেছেন, যে সকল ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে রাস্তায় নামিয়ে একটি দেশের সরকারকে উৎখাত করেছিলেন, ওই ইউনূস কিংবা সমন্বয়করা তারা তাদের মুখেই এ সকল উক্তিগুলো স্বীকার করেছেন।
আজকে আমি ওই সকল সাধারণ মানুষদের বলতে চাই, নিপীড়িত নির্যাতিত মানুষদের বলতে চাই, আপনারা সোচ্চার হন, সোচ্চার হয়ে যে যার অবস্থান থেকে মাঠে নামুন। আপনাদের সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিরা আছে, আপনাদের সাথে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী আছে, আপনাদের সাথে বাংলাদেশ আওয়ামী লীগের সাপোর্টাররা আছে। আপনারা সোচ্চার হন, জাগ্রত হন। এই বাংলাদেশকে এই পাকিস্তানি হায়নাদের রেখে যাওয়া প্রেতাত্মাদের হাত থেকে মুক্তি করার জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা আমাদের সহযোগী হয়ে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামুন, এই প্রত্যাশাই করি। আর আরেকটি কথা ভিডিও শেষ করার আগে, ১২ তারিখে গোলামীর যে নির্বাচন, ওই নির্বাচনটি প্রত্যাহার করুন। যে যার অবস্থান থেকে ঘরের মধ্যে অবস্থান করুন, যে যার অবস্থান থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন।